হ্যালো ফ্রেন্ডস, তো গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগ নিয়ে শুরু করছি সকাল থেকে। সকাল ঠিক না, এখন বেজে গেছে প্রায় 12টা, প্রায় ওরকমই বাজবে। তো আমি এসেছিলাম মাদের ঘরে, যেই শাড়িটা পরতে, মায়ের শাড়িটা যদিও, তো এটা পরতে এসেছিলাম। আর পরে টোরে এখন যাচ্ছি আমাদের বাড়িতে। মানে কালকে বিয়ে হয়েছে, আজকে নতুন বউও চলে এসেছে, সবাই চলে এসেছে। সেটা আগের ব্লগে তোমরা একটু দেখতে পেয়েছো। তো এখন আমি যাব, আমি সন্তু আর কুট্টু যাব। বাট আজকে আমার দিদি আসছে, মানে এখানে আমার বড় দিদি আসছে। তো একটা সারপ্রাইজ একটা পার্টি আছে, সেটা তোমাদের সামনে এখন বলছি না। তো ওই জন্য সবাই মিলে এক জায়গায় হচ্ছি। আমার বড় দিদি আজকে আসছে অনেক দিন পর, বোধহয় অনেক দিন পর আসছে, লাস্ট কবে ছিল জানি না, অনেক দিন পর আসছে মোটামুটি। তো ওই জন্য ও আসছে, ওই জন্য একটু দাঁড়িয়ে গেলাম। বাসটাও বাসায় আসছে, তো চলে এসছে, তো একটু দেখা করে তারপরে যাবো। তো চলো ব্লগটা দেখতে।
তোর ভালো লাগছে না, আমি গিয়ে পরে উল্টাতে পারলে
সত্যি এই জন্যই বড় গাড়িতে কেউ যেতে চাইনি, বুঝতে পারছো? এসে না আমাদের আসতে তো 3:30 4টায় এসেছি, 3:30 4টা।
বাবা, 3:30 4।
তাহলে এসে ঘুম, আর এসে কে ঘুম হয়েছে, দিয়ে 5টা দিয়ে শোয়া হয়েছে, উঠে এই যে খাওয়া দাওয়া হেনা তেনা করতে করতে ব্যাস। দুষ্টু তোর না লেংটু অবস্থা, যেটা একটা লোক ছবি তুলে না ওটা বুঝতে পারবি।
রায়া রে, তোকে যা লাগছে।
এই জুতা কই এদের? ভালো করেছে খুলেই। দিবে, আমি কিন্তু ভিডিও করছি।
তোমাদের কখন ইয়ে করবে?
কিসে কি করবো গো?
কি করবো?
আরো কি করবো?
নাচটা প্র্যাকটিস।
এই সত্যি। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে এত মস্তি করেছি আমরা, মানে ওগুলো ভিডিওতে আনার মতো নয় আর কি, এত হাসি ঠাট্টা মজা করেছি। তো এখন জাস্ট একটু মুখ টুক ধুয়ে নিয়েছি। এখন সবাই মিলে আমরা এই যে সব দল বল মিলে আমরা এখন বেরিয়েছি একটু ঘুরতে। যেখান দুজনে দেখো র্যাম্প ওয়ার্ক করছে সামনে, দেখতেই পাচ্ছ। দিদিভাইরা যাচ্ছে আর পেছনেও অনেকে আছে কিন্তু। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে একটু ব্রিজের দিকে। এই যে এখানে গুটি গুটি পায়ে হাঁটছি যে আমি, আর আমাদের পেছনের দিকে দলটা দেখতে পাচ্ছ প্রচুর। আমরা সবাই মানে আমরা সব যারা আর কি, তারপরে অনেক আমাদের ননদগুলোও ছিল, অনেকে দিদিরা, তো সবাই মিলে এখন আমরা যাচ্ছি ব্রিজের দিকে। ব্রিজে কিছুক্ষণ একটু ফটো টটো তোলাতুলি করবো, একটু ঘুরবো, হাঁটাহাঁটি করবো, তারপরে আবার হচ্ছে এসে মানে কি বলে একটু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে আসবো। আজকে কালকে রাত্রিবেলা আসতে মানে এসে শুতে শুতে তোমরা তো দেখেছো 3টে 3:30 বেজে গেছিলো। তারপরে উঠতে উঠতে আরও 7টা 7:30 থেকে উঠেছি, কারণ ওখানে নতুন বউ এসেছিলো। তো আসার পরে ওখানে ওইসব মানে প্রণাম টনাম করে চলে গেল। তারপরে আমরাও রেডি হয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে। এসে কিন্তু একটু ঘুমোইনি, সারা দিন দুপুর আমরা মজা করেছি, এত হাসির একটা মানে কি বলবো, সিরিয়াসলি দারুণ মজা হয়েছে আমাদের, সব একসাথে হলে এরকমই হয়। আর এই যে আমরা দেখতে পাচ্ছ যেন মিছিলে বেরিয়েছি একটা, প্রচুর লোক আমরা বেরিয়েছি, প্রায় 20-25 জন হবে হয়তো, 20 জন তো হবেই, বরং বেশি হবে কম হবে না। তো এই যে সবাই মিলে এখন এই যে দেখছি, দেখো এই দিক দিয়ে জল আছে আর ওই দিকটা এখন শুকিয়ে গেছে। আর ওইদিকে কিন্তু এখন আবার চাষও করে ব্রিজের নিচে, তো সেটা দেখাচ্ছি। আর এখন শীতকাল তো এমনিতে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে। তো চলো এরপরে হাঁটতে হাঁটতে যাই আমরা ফুচকার উদ্দেশ্যে। ইয়েস, আমরা চলে এসেছি এখন ফুচকা খেতে। যেখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, আমরা খাওয়ার পরে এখন করছি ভিডিও। তো দেখো এখানে সবাই যারা ফুচকা খাচ্ছে খাচ্ছে, আর আমি কিন্তু ভিডিও করে আছি আমাদের, কারণ ওরা একটু দাঁড়িয়েছিল, মানে এতজন তো একসাথে খেতে পারবো না। আর আমরা এদিকে যে টিমটা আছে এদিকে আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে অলরেডি। আর হ্যাঁ বন্ধুরা, ওরা সবাই কিন্তু চলে গেছে, আর আমি দেখতে পাচ্ছ একা দাঁড়িয়ে আছি। আমাকে দেখতে পাচ্ছ না, আমি ব্যাক ক্যামেরায় আছি, বাট আমি দাঁড়িয়ে আছি কারণ আসছে সন্তু আমাকে নিতে। আমি হচ্ছে ওই কালকে যে গিফটটা দেওয়া হবে আর কি, সেটা কিনবো আর কি, ওই জন্য সোনা দোকানে যাবো যেহেতু, তা দাঁড়িয়ে আছে। আর এখানে দেখছো বাচ্চা পাটিগুলো, তারাও কিন্তু গেছিলো দোকানে রেস্টুরেন্টে খেতে, আর আমি একা একা দাঁড়িয়ে আছি, ওদের সাথে একটু গল্প টল্প করলাম। আর এই যে আমাদের একটা চুন্টু বেবিকে দেখতে পাচ্ছ, সোনা বেবি, ও এখন কিন্তু আমার কোলে বসে বসে খেলু খেলু করছিল সব খেলনা নিয়ে। কুট্টুও খেলছিল, কুট্টু তো মায়ের কাছে ছিল, ওই জন্য একটা রোল নিয়ে এসেছিলাম, খেয়েছে অর্ধেকটা, অর্ধেকটা বাবাকে দিয়ে দিয়েছে। আর এখানে এই যে খেলছে, আর বলছিলাম সোনা আমাকে ভয় দেখাও, সবাইকে সবাইকে ভয় দেখাও, ওই জন্য মুখটা এরকম করছিল, দেখতে পাচ্ছ? যে আমি একটু ফ্ল্যাশটা দিয়েছি ক্যামেরায়, ওটা নিতে চাইছে। গুলু গুলু বাচ্চা, একদম ছোটা বেবিটা।
তো চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম, দেখা হচ্ছে কালকে একটা রিসেপশন ব্লগ নিয়ে। তো টাটা, বাই বাই।